পেন্সিলের শিস দিয়ে দুই ইঞ্চি দুর্গার ক্ষুদ্রতম মূর্তি বানিয়ে আলোড়ন ফেলে দিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপের বাসিন্দা পেশায় বিচ ফটোগ্রাফার দেবতোষ দাস। এই দুর্গা মূর্তি স্থানীয় মণ্ডপে রাখা হবে পুজোর। সংসারে নানা রকম উপকরণ দিয়ে ক্ষুদ্র মূর্তি তৈরি দেবতোষের নেশা। অতীতেও নানান মূর্তি তৈরি করেছেন। তিনি চাইছেন এই ক্ষুদ্র দুর্গা মূর্তি কোনো সংগ্রহশালায় স্থান পাক।
দিতে হবে না, বেকার পড়বে।
এখানটা দেখা। আমি বানিয়েছি পেন্সিলের শীষ। এই যে পেন্সিল দেখছেন, এর যে লিপ বা শীষ বলে, এতে কেটে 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 এই যে এইটা দিয়ে এই সূক্ষ্ম মানে সূচের সূচকে, যেটা গাঁথা সেলাই সূচ, তাকে পিটাই করে ধারালো করে এইটা করেছি। এটা কাটার জন্য এই পেন্সিলের শীষকে এইভাবে কেটে এভাবে কেটে কেটে এইভাবে আমি তৈরি করেছি। টোটাল মায়ের পরিবার, মা উমা, তার পরিবার লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সবাই নিয়ে এসছেন। খুব কষ্ট হয়েছে এটা বানাতে। আমি এর আগেও এর চেয়ে ক্ষুদ্র বানিয়েছিলাম, একটা চালের ওপরে আমি গত বছর থিম করেছিলাম, একটি চালের ওপরে ছবি এঁকে এঁকে মায়ের মূর্তি করেছিলাম। এটা কিন্তু একটু আলাদা, এটা কেটে কেটে তৈরি করা।
দেখি প্রত্যেক বছর বানায়, কোনো বছর চালের ঠাকুর, নারকেলের ঠাকুর বা প্লাস্টিকের বোতলের ঠাকুর প্রত্যেক বছর বানায়, এবছর বানিয়েছে।
স্বামীর এই শিল্পকর্মে সবসময় সহযোগিতা করেন স্ত্রী, উৎসাহ দেন তাকে।
আর মাঝে মধ্যে আগে বানাতো সি বিচে বালি দিয়ে ঠাকুর বা কোনো মূর্তি টুর্তি বানাতো।